বন্ধুরা, আজকে এসেছিলাম সুলতানপুর। এখানে তোমার পাঁচখানা মতন সেটা বাজছে। তো এসেছিলাম বিকালের দিকে, সকালের দিকে হয়তো এক জায়গায় যাওয়া হতো, কিন্তু তোমার সাইকেলটা আমার একটু খারাপ হয়ে গেছিলো, সেই জন্য যাওয়া হয়নি। যাই হোক, তো আজ এখানে তোমার বাজছে পিএসের নতুন সেট বলতে তোমার ডাইনামিক আছে, এসবি ডাইনামিক, আর 4 বেস আছে তোমার চুইয়ের। আর তোমার এখানে তোমার আছে সুমন সাউন্ডের 6D set আপটা রয়েছে, 8টা 6, তো তোমার 8টি রয়েছে, 8টি তোমার যেমন থাকে 10টা 4D। আর রয়েছে তোমার নতুন একটা সেট দেখলাম Sathi Sound 2 পপ বেস, আর মানে তোমার 4D ছিল পড়েতে। আর একটা সেট ছিল তোমার কিং কোবরা। তো আমি তোমার এসেছিলাম বিকালের দিকে, তো বিকালের দিকে তোমার পুজো হচ্ছে মন্দিরে, প্লাস বক্সের সামনে কম বেশি নাচানাচি করছে। এবারে আমার এখানে তো মানে বেশিরভাগ সেটআপই আছে তোমার চেনাশোনা, সবাই যারা সব অপারেটার বলো মালিক বলো, মানে কম বেশি জানায় আমাকে। তো সেই জন্যই যেইগুলো জেনে সেখানে তো বাজিয়েছে। আর তোমার তার মধ্যেও পিএস বললাম বাড়ির সামনে বসেছে, সেই জন্য বাজাতে দেয়নি সেরকমভাবে। আর এইভাবে ভিডিওটা করেছি। যদিও এখন ট্রেন্ডিংয়ে যাওয়া আছে তোমার হরিদ্বার, হরিদ্বার যাইনি কেননা অবশ্যই আমার পক্ষে সম্ভব নয়, কেননা আমার বাড়ি থেকেও ছাড়বে নি, আর অনেকটা দূর রাস্তা, প্লাস বহুদিন মানে একটা লিমিট নেই যে তোমার 10 দিন কি 12 দিন এরকম কোনো লিমিট নেই যে এই দিনের মধ্যে বাড়িতে ফিরে আসবো। তো সেই জন্য যাওয়া হয়নি। তো সামনের বছর দেখা যাক, যদি হয়তো অবশ্যই যাওয়া যাবে, ঠিক আছে। আর এখানে ওই তো বললাম তোমার সব জায়গায় নাচানাচি করছে, কিছু জায়গায় তোমার মানে একদম পাড়ার মধ্যে বসেছে, বলছে বক্স বাজা দিচ্ছে না, সেরকমভাবে তোমার বসেছে। যেমন PS Music এমন জায়গাতেই মানে বসিয়েছে সেটআপটাকে, মুখটা করেছে বাড়ির দিকে, তো সেই বাড়ির থেকে অবজেকশন আছে, সেই জন্য মানে ডিজে গান বাজায়নি, নর্মাল গান বাজিয়েছে। তো সেটাকেই একটু আমাকে স্পিডটা কমিয়ে বাড়িয়ে দিতে হবে, কেননা কপিরাইট স্ট্রাইক পড়ে যাবে এক্ষুনি। আর তোমার Sathi Sound যেটা দেখাচ্ছিলাম তোমাদের, ওটা তোমার মনে হচ্ছে একদম বাড়ি থেকে করেছে, কেননা একদম বাড়ির মধ্যেই প্রায় বসেছে সেটআপটা। আর সেই জন্য আমি রিকোয়েস্ট করে নিয়ে যে নতুন মানে ডিজে গান কিছু বাজাও, তো যাই হোক গে বাদ দাও। তো দেখো কেমন কী সেটআপগুলো বাজছে, ঠিক আছে। আর বোধহয় কুলেতে এই তোমার লাউতলাতে মানে কোটা বামার পাশে যে লাউতলা, ওখানে হচ্ছে পুজো আছে, যা আসার সময় শুনছিলাম তোমার বক্স কিছু বাজছিল, যদি হয় তো অবশ্যই একটা ভিডিও দেবো, ঠিক আছে। চলো এটা দেখে নাও কেমন কী হয়েছে। আর হরিদ্বার আমাদের এখান থেকে অনেকে গেছে, তো তোমরা তো অবশ্যই সাপোর্ট করো, কেননা ওইখানে মানে যাওয়া মানে কি চলে যাবে হয়তো সবাই, কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার আছে, কেননা তোমার 150 কিলোমিটার প্রায় রোড শো, তো এখনও প্রায় তোমার পাওয়ার মিউজিকে ফিটিং হয়নি, রোড শো চালু হবে। তো আমিও দেখছি যেমন সবাই ভিডিও ছাড়ছে পার্ট টু পার্ট, তো তোমরাও সবাই সাপোর্ট করো। সবাই অনেকে গেছে আমাদের এখান থেকে, মানে অনেকেই গেছে, কার নাম বলবো আর কার নাম বাদ দেবো বলো। তো আমাদের এখান থেকে অনেকজন ইউটিউবার গেছে, সবাইকে সাপোর্ট করো, ঠিক আছে। চলো দেখে নাও এখানকার ভিডিওটা কেমন কী হয়েছে, অবশ্যই বলবো। আর তোমার পুজো বোধহয় হয়েই এলো, আর সেরকম কোনো পুজো সেরকম নেই। আর লাস্ট বোধহয় রয়েছে তোমার ইয়েতে কুলের পুজোটা রয়েছে, কুলে বলছি তোমার ইয়েতে কী বেশ একটা যারা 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 পুজো এখন তো দেরি আছে। আর এরপরে তোমার ভিডিও বলতে যদি হয় কালকে মধ্যেই লাস্ট চান্স, কেননা তোমার এক্সপো কলকাতার তোমার যে ভারত এক্সপো হচ্ছে, ডিজে লাইট এক্সপো, যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। যদি হয় তো কালকে ভিডিও পাবে, তা নাহলে নাই। চলো দেখে নাও ভিডিওটা। দেখো RT Music শুরু করেছে, গোটা মাসে সেটা রয়েছে, একে একে শুরুতে দেখাচ্ছি সব মোটামুটি নাচা গান বাজছে। যাচ্ছি, রিকোয়েস্ট করছি যদি বাজে বাজে, নইলে এখন কি করা যায় বলো। তো পাঁচখানা সেটা বাজে, চলো শুরু করছি এক থেকে। RT Music 10টা 40।
DJ MS present. Basgora
Now extended low frequencies.
Check. Speaker check.
এর ওইদিকে রয়েছে Suman Sound আছে।
मैं अपने विरोधियों को ये चेतावनी देता हूं कि कान खोलकर सुन बेटा, मैं कालों के काल महाकाल का भक्त हूं। मुझे हराना इतना आसान नहीं है जितना तुम सोचते हो। पीठ पीछे बातें तो सभी बड़ी बड़ी करते हैं, लेकिन तुझे मैं सामने से चैलेंज दे रहा हूं कि जिस दिन तेरा सामना मुझसे होगा, मैं अपने महादेव की कसम खाकर बोल रहा हूं, उस दिन ये तेरा कंपटीशन करने का भूत तेरे।
Pursuri Se.
और इसी चेतावनी के साथ ले थाम का बेस का प्रहार।
Check. Speaker check.
DJ MS present. Basgora Se.
केवल मेरे बेस के ही धमक से तेरे चवन्नी छाप ऑपरेटर के हाथ पैर कांपने लगते हैं। और रहेगा बेटा, क्योंकि हम हैं।
RT Music present. Pursuri Se.
और इसी चेतावनी के साथ ले थाम का बेस का प्रहार।
Check. Speaker check.
দেখো Suman Sound বাজাতে শুরু করেছে, 320 লাট, 10টা 20 আছে, তোমার 6খানা 20 দিয়ে বাজছে, নিচে 6 তোমার একটু 1200 ওয়াট আছে, নিচে তোমার দুটো দিয়ে বাজছে, এই চারটে দিয়ে বাজছে, উপরে যেগুলো 600 ওয়াট করে দেওয়া আছে। চং লাইন আছে সব আউজা। চলো দেখা কেমন বাজছে। সেই পুরোনো 6D
DJMXD, JMXD, JMXD.
King cobra. চলো দেখাচ্ছি, বাজছে নাকি দেখি, তারপর দেখাচ্ছি। চলো
DJ Dinesh boss, Didanga Purba.
তো এবারে কিং কোবরার পরে তোমার পিএস আছে, তো চলো দেখাচ্ছি পিএস, পিএসের পরে সাথী। তো চলো দেখতে হবে ওটা।